গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমার RM RIMI channel থেকে সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করলাম। কেমন আছে বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও ভালোই আছি। তো বন্ধুরা আজ হচ্ছে শনিবার আর এখন বাজে হচ্ছে সকাল 9টা। তো তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা আমি এখন থেকেই শুরু করলাম। তো বন্ধুরা সকালবেলাতে ঘুম থেকে উঠেছি প্রায় তখন 6:50 এরকম হয়েছে। তো তারপর মানে চোখটা খুলেছি, ঘুম থেকে উঠিনি। তো তারপরে আস্তে আস্তে উঠলাম, দিয়ে মেয়েকে রেডি করলাম, স্কুলে দিয়ে এলাম, দিয়ে আবার একটু শুয়ে পড়লাম, কারণ প্রচণ্ড ঠান্ডা। মানে বাইক থেকে যে এলাম যেন মনে হচ্ছে জমে গেছি একবার। তো বাইরে তখন প্রায় 10 ডিগ্রির মতো চলছিল, 10 না ওই 11-র মতো চলছিল। তো চলো বন্ধুরা এখন কাজ বাজ সব কিছু করবো, এখনও কিছুই হয়নি, বিছান টিছান সব কিছুই পড়ে আছে। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। আর দুদিন ধরে আজকে ভালো করে ব্লগ দেওয়া হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো এদিকে হচ্ছে সবজি কিনে নিয়েছি। সবজি বলতে আজকে সজনে ডাঁটা করবো। অনেকদিন পর সজনে ডাঁটা ছেলেটাকে বলছিলাম অনেক দিন ধরে আনতে, তো আনেই না, আনায় না। তারপরে আজকে নিয়ে এলো। তো দেখো সজনে ডাঁটাগুলো ছিঁড়ি। আর আমি না একটু মোটা সজনে ডাঁটা খেতে মানে তারই মধ্যে পছন্দ করি। একবারে এইগুলো না মানে একবারে সে নরম ভালো লাগে না খেতে। তো যাই হোক পাইনি, কী করা যাবে, এগুলো পেয়েছি, এগুলোই এখন খেতে হবে। তো চলো এখন সবজিটা কেটে নেবো ফার্স্টে। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 1টা। তো রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আর চান টান সব কিছু কমপ্লিট। আর মেয়েকে আজকে চান করায়নি, কারণ ওর না প্রচণ্ড কানে ব্যথা করছে আর এই ঘাড়ে ব্যথা করছে। সেই দিন আমারও হচ্ছিলো ঘাড়ে ব্যথা, ওরও আজকে করছে। তো সে ভাবলাম যে না অতিরিক্ত ঠান্ডাতে আজকে চান করাবো না, ডেলি চান না করালেও চলবে। মানে কালকে তো করেছি যেহেতু, আজকে আর করাচ্ছি না চান। আর চলো কী কী রান্না হয়েছে একবার দেখিয়ে দিই। তো চলো কী কী রান্না হয়েছে একবার দেখিয়ে দিই। এদিকে আছে সজনে ডাঁটা, সকালে কিনছিলাম, তোমাদেরকে তো দেখালাম। সজনে ডাঁটা, সয়াবিন, আলু দিয়ে পরে একটা তরকারি টমেটো দিয়ে। আর এটা আছে শাক ভাজা, মূলো শাক আছে ওটা ভাজা। আর এটা হচ্ছে একটা চচ্চড়ি করেছি। তো এই হচ্ছে আজকের মেনু। আর এদিকে এই যে ভাত চাপানো আছে। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সন্ধ্যে 6:30। তো সবাইকে জানাই গুড ইভিনিং। আর মেয়েও ঘুমাচ্ছিল, আমিও ঘুমাচ্ছিলাম, সবাই ঘুমাচ্ছিল। আর কী হয়েছে বলো তো, সন্ধ্যে দিলাম, প্রচণ্ড ঠান্ডা লাগছে। মানে সন্ধ্যে দিতে যখন উঠলাম প্রায় তখন কটা ওই মানে জেগে আছি অনেকক্ষণই, একটু কিছুক্ষণ ঘুম মানে চোখটা লেগে গিয়েছিলো। তো তারপরে যখন উঠলাম না, এত ঠান্ডা লাগছে মনে হচ্ছে না যে মানে ব্ল্যাঙ্কেটের তলার থেকে বেরোয়, আর ঠান্ডাটা প্রচণ্ড পড়েছে। মেয়েও এই ঘরে শুয়েছিল কিছুক্ষণ আমার সাথে, দিয়ে পরে আমি ঘুমিয়ে গেছিলাম বলে ওর ঠাম্মির কাছে গেল, ও ওই ঘরে গিয়ে পরে ঘুমিয়ে গেছিলো। আর দেখো এখন হচ্ছে খাচ্ছে, খাচ্ছে বলতে সেই ক্রিম রোলগুলো তো কালকে কিনে আনছিলাম, কালকে দুটো কিনে আনছিলাম, ওটা খেয়ে নিয়েছিল আর একটা পড়েছিল, তো এখন সেটা খাচ্ছে। আর সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, দিয়ে এখন কি রান্না বান্না হবে কোনো কিছু ঠিক নেই। মানে রনি যদি বাড়িতে খায় তাহলে তরকারি হবে, আর যদি বাড়িতেও না খায় তাহলে ভাবছি এমনি আলু ভেজে দেবো। আর সকালবেলাতে না রান্না টান্না যে চচ্চড়ি টচ্চড়ি করে রাখছিলাম, তো ওইটা চচ্চড়িটা রাতের জন্যই করে রাখছিলাম, কারণ সকালবেলা খুব একটা কেউ চচ্চড়ি খায়ও না কিছু না। তো চলো এখন কি করি না করি সবটাই দেখাচ্ছি। দেখো একজন ঘুম থেকে উঠলো, তো ওর পাপা গোপি ড্রেস আনতেছে ওর জন্য, তাই তো? কি ড্রেস আনছে? গোবর ড্রেস বলছি, গোপি ড্রেসকে দেখো ইচ্ছে করে বারবার বলছি গোবর ড্রেস আনছে, তাহলে গোবর ড্রেস বলছিস কেন, বাজে কথা বলে। তো পাপা মায়াপুর গেছিলো, তো মায়াপুর থেকে এখন গোপি ড্রেস আনছে, তো রাস্তাতে আসছে এখনও। আর এই দেখো এর অবস্থা কি করেছে, দেখো এর মুখটা মানে বিভৎস একটা চেহারা করে দিয়েছে,
ভূতেও ছুবে না,
ভূতেও ছোবা না, সত্যিই তাই। দেখো এগুলো দিন রাত বের করছে, বাগানোর উপায় নেই, যা বের করছে।
এ ভালো আছে, এ ভালো আছে।
আর একে কালকে কি করেছিল জানো তো, ওর ওই উলিকোটের গেঞ্জিটা পরিয়ে দিয়েছিল আর মোজাটা পরিয়ে দিয়েছিল। কি ওখানটা আপ ডাউন হচ্ছে লাইটটা কেন কে জানে আমার ফোনে। তো একে হচ্ছে কি করেছে, ওকে উলিকোটের গেঞ্জিটা পরিয়েছে, মোজা পরিয়েছে কালকে, দিয়ে ওই কোণে বসে রাখছিল। ও যখন স্কুল গেছিলো তখন ওকে ওইসব পরিয়ে পরে তারপরে ওই চলে গেছিলো স্কুলে। তো বন্ধুরা মেয়ের এখনও দেখো ঘুম আর ছাড়েনি, দেখো আবার শুয়ে পড়লো গিয়ে পরে খাটের উপরে। এখন শুয়ে শুয়ে হচ্ছে ওই দেখো টিভি দেখছে, একটু কার্টুন দেখছে, আর দুপুরবেলা তো দেখেনি তার জন্য। আর আমি হচ্ছে খাচ্ছি এখন ছোলা, দেখবে দেখো খাচ্ছি এখন ছোলা। আর তার আগে খেয়েছিলাম হচ্ছে একটা পেয়ারা বিট নুন দিয়ে। দেখো ছোলা খাচ্ছি। আর রনিকে এখন ফোন করলাম একবার, তখন তো কেটে দিল। তো তারপরে একবার SMS করলাম যে তুমি বাড়িতে খাবে কি না, তো এখনও পর্যন্ত SMS-এর কোনো রিপ্লাই আসেনি খো। আসলে পরে তারপরে আটা মাখা হবে, মা গেছে পাশের বাড়িতে, তো আসলে পরে আটা মাখবে। আর আমি দেখি তাই ও খেলে পরে তরকারি করবো, আর নাহলে বেকার করবো না, অনেক তরকারি পড়ে আছে, শুধু শুধু নষ্ট হবে। তো এখন আমি এখন বসে বসে এখন ছোলাই খাই, আর কি করবো বলো, কাজ নেই কিছু।
তো দেখো বন্ধুরা, রাত হয়ে গেছে আর মেয়েকে এখন খেতে দিয়ে দিয়েছি। আর রনি খাবে না বললো, তো তার জন্য আলু ভাজলাম আর এদিকে রুটি আর একটু খেজুর গুড় দিয়ে দিয়েছি। তো মেয়ের ওইটা দিয়েই খাওয়া হয়ে যাবে, যেহেতু খেজুর গুড় আছে তার জন্য।
তো ওকে ফার্স্টে খাইয়ে নেব আর তারপরে আমরা খেতে বসবো। কেন বলো তো, এক নম্বর হচ্ছে ও টিভি দেখছে, তো এবার ওকে যদি বিছানার উপর খেতে দিয়ে দিই না, তাহলে ও পুরো বিছানাটা একবারে মানে গুঁড়ে নষ্ট করে দেবে। তো তার জন্য ওকে আর নিজেকে খেতে দিলাম না, আমি খাইয়ে দেবো এখন ওকে।
এই যে দেখো, ওকে গোপী ড্রেস, তাকা তাকা।
না, নিচের মালটা যদি ঠিক মতন ভাবে খুলতে পারো, খুলে পরে যদি ঝুলটা মেরে
না, এইটা ঘাগরাটা অনেকটাই আছে ঘেরটা, আসলে উপরটা আমি এখন আপাতত ইয়ে করে দিয়েছি, তো জন্য ওকে কাটতে হবে, না কাটলে আবার এই জামাটা হবে না, মানে ওপরেরটা না নিচেরটা না বড় নিলে উপরটা হচ্ছে না।
সুন্দর লাগছে।
খুব সুন্দর লাগছে দেখতে। তো এটাকে একটু কাটতে হবে।
7টায় বেরোবে, মানে তোমাকে।
তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে পরের দিনের ঘটনা। তো পরের দিনে আমি গেছিলাম হচ্ছে অর্ধগ্রামে, যেখানে আমার আসল শ্বশুরবাড়ি সেখানে। তো দেখো সেই ছাদে উঠছিলাম, তো ছাদের থেকেই না মানে ওইখানকার যে আশেপাশের ভিউটা সেটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আমার ইচ্ছে গেল যে না ওইখানকার আশেপাশের যে ভিউটা আছে সেটা একটু শেয়ার করি তোমাদের সাথে, তো সেটাই শেয়ার করছিলাম। আর কাকিমা আর আমরা ছাদে আসছিলাম একটু, মানে কাকিমা জামা কাপড় তুলতে আসছিল তো ছাদে। তো দেখো এখানকার দৃশ্যটা কীরকম। আর জেঠু হচ্ছে নিচে কিছু করছিল, বলতে পারবো না কি করছিল। আর দেখো হচ্ছে ছাদ থেকে এরকম ঠিক নিচটা দেখা যাচ্ছে, উঠোনটা আমাদের। আর দেখো এইদিকের দৃশ্যটাও একটু দেখিয়ে দিলাম তোমার দিকে। তো এটা হচ্ছে রান্নাঘর, মানে আগে গোয়াল ঘর ছিল, তো এখন গরু টরু কিছু থাকে না। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। টাটা।